আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা, রমজান তাই বললো, প্রস্তুতি কি নিলেন?
হ্যাঁ, রমজানাই বললো।
কি চাচা, কি ডর খেলে নাকি? পলাই কে চাচা, পলান কে? এটা এখন গপ্প আছে।
ভাইস্তা গেছে গা।
কি কোন চাচা, কেডা গেছে গা?
আরে ভাইস্তা, তুমি না কইলা রমজান আইতাছে, গেছে গা।
কি কোন চাচা, রমজান আইতে তো এবার তিন চার দিন দেরি।
তুমি না কইলা রমজান আইতাছে।
আরে চাচা, কোন রমজানের কথা কইনেন নে?
আরে ভাইস্তা, উত্তর পাড়ার হিকে মালি বলা রমজান আছে না, ওর কথা কইতেছি। ও আমার কাছে দুই হাজার টিয়া পায়, টিয়া তো দিবার পাই নাই, তার লেগে ওর দেখে আমি ফলাই ফলাই তাহি।
চাচা, ও রমজান না তো, সামনে তো রমজান মাস আইতেছে, ওটার কথা কইছি আমি।
ভাইস্তা কি কও, আর ওই রমজানের প্রস্তুতি তো আমি মেলা নিয়ে থুইছি। গতবার দুই বস্তা কই কিনছিলাম, বিশ্ব দাদাউনের আগে হারা গেছে গা। এবার হেলে গিয়া পুরা চার বস্তা কই কিনে আলাইছি। এরপরে গতবার ইফতারি কিনবার যাইয়া দোকানে যাই আমি যে ভোগান্তির শিকার হইছি, এবার কিন্তু আমি ওই ভোগান্তির শিকার হইতাম না দেখিয়া বাজার তেনে বুট বড়া বুন্দিয়া বাজনের লেগিয়া ডাল বুট, এরপরে দশ বারো কেজি সয়াবিন তেল কিনা লই পড়ছি। এবার বাইতে সব কিছু বাজমু আর বাইতে ইফতার করমু, এবার আর ভোগান্তির শিকার হইতাম না। আসসালামু আলাইকুম। চাচার মতো কি আপনারাও এরকম প্রস্তুতি নিয়েছেন? যদি এরকম প্রস্তুতি নিয়ে থাকেন তাহলে এরকম প্রস্তুতি প্রত্যাখ্যান করতে হবে। যে আল্লাহ তাআলা দীর্ঘ এগারোটি মাসের পরে আবারও আমাদের সামনে রমজান মাসকে সামনে দিতেছেন। তো এই রমজান মাসকে আমরা খাওয়া দাওয়ায় ব্যস্ত না থেকে বেশি থেকে বেশি আবাদতের জন্য কাটাইতে পারি সেই চেষ্টা করি। আল্লাহ রাসূল বলেছেন, যে ব্যক্তি রমজান মাসে একটি নফল ইবাদত করবে সে ব্যক্তির আমলনামায় একটি ফরজের সমতুল্য সওয়াব দেওয়া হবে। তার জন্য আমরা এই রমজান মাসকে খানা পিনায় না কাটাইয়া যেন বেশি থেকে বেশি আবাদত করতে পারি সেই চেষ্টা করি। আল্লাহ তাআলা সবাইকে পবিত্র রমজানে প্রত্যেকটি রোজা এবং বেশি থেকে বেশি আবাদতে কাটানোর সুযোগ করে দিক এবং আমার জন্য দোয়া করবেন, আমি যেন রমজান মাসের প্রত্যেকটি রোজা আদায় করতে পারি এবং বেশি থেকে বেশি আবাদতে কাটাইতে পারি।